মোত আসছে এত জোরে যাইতেই পারতাছি না, কারণ আজকে পিকে রাশ করবো। আজকে হাগলিদের মাথা ফাটাবো আর হাগলুদের দুইটা আলু পা দিয়ে পাড়িয়ে আলু ভর্তা করবো। আর এই পিকে এমন কোন দাদার নাতিন আছে এই বটলাপুর হাত থেকে বাঁচতে পারবো? আমি ভাই হচ্ছি এক নাম্বার। হ হ, আপনারা যেটা ভাবতেছেন ওইটাই। হাল ছাড়ার পাত্র আমি দাদার নাতিন বটলাপুরও না। এই তো চলে আসছি ঘরের ভিতরে। কোন শালায় জানে আমার মারছিলি, মাথার মধ্যে সরাই একটা কিল করে লবিতে পাঠাই দিলাম। কিন্তু এই জায়গায় তো মনে হইতেছে একদম বাজার বসে গেছে এনিমির। আসো বাতি যায়, আমি এই জায়গায় থাকতে তোমরা একটা বাঁচবা না। চড়ায় ব্যক্তিরে মনে করলে আজকে লবিতে পাঠামো। আরেক haglu আসতেছে ভাই আমার মারার জন্য, নাকের মধ্যে ঘুষি দিয়ে একদম নাক শিরা ভাঙ্গিয়া দিলাম। ও কি ভাই, আরেক হালার প্রতি দেখতে পাচ্ছ ডাবল ভেক্টর নিয়ে চলে আসছে। তার আগে ডাউন করা এনিমিটার গুটি লাল করতে চাইছিলাম, কিন্তু কাজ হবে না। এই শালার প্রতি খুবই পেরা দিতেছে ডাবল ভেক্টর শালার প্রতি। তাড়াতাড়ি আমি কিন্তু বাগি উড়ে বাইরে ভাই আমার পড়াই মাইরা ফেলছিল। আগে ফটাফট দুইটা মেডিকেট করে নই, তারপরে বিষয়টা দেখতাছি। এবার আছে আমি সেফ জায়গায়, আমার আর কেউ মারতে পারবো না। শালায় কামটা করছে কি, পিছন থেকে টুনটুনির মধ্যে চাপদা ধরে লাইফের অবস্থা বারোটা বাজে ফেলে দিচ্ছে। শালারে একবার গাইরিয়ে লবিতে পাঠাই দিলাম। এই জায়গায় মুত্তাসি আর এনিমির উপর নজর রাখতাছি, দৌড়ে আসছে ভাই আমার মারার জন্য। চড়াই একদম লবিতে পাঠাই দিলাম। আমি ভাই বটলাপুর পিকের একটা এনিমি আজকে থাকবার দিব না, সব মনে করলাম চড়াই লবিতে পাঠামো। তার আগে দুইটা মেডিকেট করে নই, নইলে আবার আমার টুনটুনির মধ্যে লাত্তি দেওয়া লবিতে পাঠাই দিব। বাইরে ভাই বলতেই পাই নাই, তার আগে এনিমি এসে হাজির। তো ওরে আগে ফার্স্টে মারতে হবে। বাইরে ভাই লুকোচুরি খেলে বাইরে না কে, একদম বডি ট্যাপ দেয় ওরে খেয়ে দিলাম। কিল করার পাত দেওয়া আমার কাছে কোনো ঘটনা নাই না। জীবনে কি গাড়ি চালান শিখলাম এনিমের নগে বাজাই দেয় না, তারপরে কি শালা নাইমে মাথা ফাতাইলে চড়াই লইতে পাঠাই দিলাম একদম রেড নাম্বার। হেডশট দিয়ে মাথা ফাটানিটা খুব ভালো হয়েছে। এ রে কোন শালার পুতে আমার বাজায় দুলটে ফেলাই দিল। শালায় তো আসলে গু খারাপ প্লেয়ার। এই শালায় ভাই আমার গাড়ি নিয়ে মাইরে হালাই দিল নিচাল, গাড়ি নিয়ে ভাগবার দিল না। এই শালা তো আসলে চরে কান শেফে লবিতে পাঠান লাগবো, আবার দৌড় দিতেছে। তার আগে প্যাকটা কইরা মেডিকেটটা করে নই, তারপরে এই শালার আমি দেখতাছি শালা কি আর মাইরাই দেনি, প্যাক খোলাই রয়েছে, তাড়াতাড়ি মেডিকেটটা করে নেই। যাই হোক মারে নাই, শালা গ্রেনেড মারতাছে, খোলা রয়েছে তা মারা হয় নাই বলত। এই শালার তা মারমু এখনকার যাই একবার কানা চেয়ে তাহলে দুইটা দিব না। ও বলত দেন আর খারাই রয়েছে, দিলাম ডাউন করে। আবার ইঞ্জেকশন ওঠার চেষ্টা করতেছে, আর সুযোগ নাই, বাতিজা দিয়ে দিলাম একদম চড়াই লবিতে পাঠাইয়া। সামনে আসতেই এক বাতিজারে পায়ে গেলাম, ডফের মধ্যে হাঁকতাছে। এই বাতিজারে আর বাঁচাই রাখন যাও না, কারণ অতি পরিবেশ দূষণ করতেছে। ওর মাথার মধ্যে চড়াই লবিতে পাঠাই দিলাম। এবার বাড়িতে যায় টয়লেট করগা। আমি একটু টয়লেট করতে পারছি না, মানে লুট করতে পারছি, এদিকে এনিমি ডিস্টার্ব করতেছে, চড়াই লবিতে পাঠাই দিলাম। হাই রে লবিতে পাঠাইলাম, তেতুর শিখ হইল না শালারা। আর এদিকে ভাই সামনে আসতে দেখতে পাচ্ছ ওটাই থেকে আমার উকাইতেছে, তো এই শালার আগে মারতে হবে। মাথাটা বের কর, এটা কি হেড যায় ভাই। যাই হোক হেডশটে কিল পাইছি। আর মাত্র একটা এনিমি আছে, এটা মারতে পারলে কিন্তু বুইয়া হয়ে যাবো গা। আর আমি বটলাপুরের কাছে বুইয়া করা কোনো ঘটনাই না। এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক করে দেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। কিরে ভাই না লই গেল পিং 19 দিল কেবা, ও বাল কারেন্ট গেছে গা, বুইয়া রইলো না। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক করে দিন।